প্রিয় দর্শক, এই মুহূর্তে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা বাঘাসন একদম গ্রামের থেকে আমরা তুলে ধরছি সেই ছবি। প্রিয় দর্শক, যে কথা বলতে যাচ্ছিলাম যে এই যে ভাড়াল, এই ভাড়াল সন্ন্যাসীরা বাজনার তালে তালে নাচের সাথে সাথে এই ভাড়াল নাচতে নাচতে নিয়ে আসে ধর্মরাজ তলায়, আর সেখানে ভাড়াল শেষ করার পরই শুরু হবে ধর্মরাজের পুজো। আমরা সেটাই জানতে পারছি। বন্ধ করুন। আর ইতিমধ্যে আমরা সেই ছবি সরাসরি তুলে ধরছি এমবিএস নিউজের পক্ষ থেকে। ইতিমধ্যে এই ধর্মজের ধর্মরাজের পুজো উপলক্ষে আমরা পেয়ে গেছি এক কাকিমা আমাদের কাছেই আছে। ইতিমধ্যে জেনে নেবো এই কাকিমার কাছ থেকে আপনাদের কি বক্তব্য আমরা শোনাবো। কাকিমা, আপনার নাম?
আমার নাম কৃষ্ণ সাঁতরা।
কৃষ্ণা সাঁতরা। মানে এখানে কি করছেন আপনি?
আমি এখানে ঠাকুর দেখতে এসেছি।
কি ঠাকুর?
ধর্মরাজ।
এই ধর্মরাজে কি হচ্ছে আজ?
গাজন হচ্ছে।
গাজন হচ্ছে। গাজনে কি দেখলেন?
ভাড়াল নাচ, ভাড়াল নাচ দেখলাম।
কি দেখলেন গাজনে? ভাড়াল নাচ দেখলেন। এই ভাড়াল নাচ দেখতে মানুষের ভিড় কেমন আছে?
কতটা হবে।
আর প্রিয় দর্শক, আমি সরাসরি তুলে ধরার চেষ্টা করলাম আমাদের কাকিমায়ের বক্তব্য আপনারা শুনলেন যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন সন্ন্যাসী, সেই সঙ্গে কিছু মহিলাও সন্ন্যাসী এখানে আছে। ইতিমধ্যে সেই ছবি কিন্তু আমি তুলে ধরবো, আর সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা এমবিএস নিউজের মাধ্যমে। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা চলে যাবো, হাজার হাজার দর্শক এখানে উপস্থিত হয়েছে ধর্মরাজের পুজো। আমরা ইতিমধ্যেই জানতে পারছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা বাঘাসন মাঝের পাড়া এলাকায় নাকি এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। আর এই পুজো অনুষ্ঠিত সঙ্গে সঙ্গে বহু মানুষ বহু মানুষ এখানে, মহিলা পুরুষ বাচ্চা, মানে একেবারে বারো থেকে একদম আশি পঁচাশি নব্বই বছরের পর্যন্ত মানুষ এখানে হাজির হয়েছেন এই পুজো দেখার জন্য। সেই সঙ্গে আমি আবারও দেখাবো যে ভাড়াল নাচ চলছে এখনো পর্যন্ত। সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা এমবিএস নিউজের মাধ্যমে। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা চলে বাজনার তালে তালে নাচের সাথে সাথে ওই পুকুর থেকে শুরু করে একেবারে নাচতে নাচতে নিয়ে এসছে ধর্মতলায়। আমরা সরাসরি সেই সন্ন্যাসীদের কাছ থেকে জেনে নেবো। আপনার নাম দাদা? শম্ভুনাথ ঘোষ। আচ্ছা, এই যে ভাড়াল আপনি নাচতে নাচতে এতক্ষণ এতটা পথ অতিক্রম করে নিয়ে এলেন, তাতে করে আপনার মানে মনের দিক দিয়ে দক্ষতা কথা বলেন ভালো। আচ্ছা, এর মধ্যে কি আপনার মনোবাসনা এই ধর্মরাজের কাছে যে বড়
অবশ্যই আছে, অবশ্যই পূর্ণ হয় এবং অবশ্যই আছে এবং পূর্ণ হয়।
এই তিথি অনুযায়ী আজকে এই বুদ্ধ পূর্ণিমা তিথি, আর এই তিথি অনুযায়ী নাকি ধর্মরাজের পুজো অনুষ্ঠিত হয় এখানে এসে আমরা জানতে পারছি। সেই সঙ্গে আমরা যে পঞ্চাশ থেকে ষাট জন যে সন্ন্যাসী ছিলেন বাঘাসরে, সেই সন্ন্যাসীদের মধ্যে আমরা এক দিদিকে পেয়ে গেছি। দিদি ওই সন্ন্যাসীর মধ্যে ছিলেন। দিদির কাছ থেকে জেনে নেবো। দিদি, আপনার নাম?
আমার বাড়ি সরগ্রাম, কাটোয়া থানা। আমার নাম কৌশলা বলে। এই বাঘাসন গ্রামে ধর্ম রাস্তায় কামিয়েছিলাম।
এবার বাবার কাছে চলে এসেছি, বাবার কাছে বসেছি, কোনো অন্যিত হয়েছিল হয়তো, হয়তো বাবার কোনো কারণে হয়তো অছুত হয়তো ছিলাম, ওই এইভাবে ভাড়াল আমার ফেসে গেছে, আমার ভাড়ালটা ফেসে গিয়েছে। তাই বলে আমার অনেকই দুঃখিত
তাতে করে আপনি কতটা মনের দিক দিয়ে অনুভব করছেন?
মনের দিকে, আমি অনেকই দুঃখিত।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা শুনলেন সব থেকে বড় খবর যে আমি তুলে ধরছি এমবিএস নিউজের পক্ষ থেকে, সব থেকে বড় খবর যেটা হচ্ছে পরিশ্রমের ফল এই দিদি এখনো পর্যন্ত পেল না। আমরা ইতিমধ্যে জানতে পারছি এই দিদি জানাচ্ছেন এই ভাড়াল নাকি ঠিক জায়গায় একদম অত দূর থেকে বইয়ে নিয়ে এসে একদম বাবার ধর্মরাজের পদতলে নাকি ভাড়াল ভেঙে গেছে। আর সেই ভেঙে যাওয়ার জন্য এই দিদি নাকি চরম কষ্ট অনুভব করছেন। আবার আমি যাবো ওই দিদির কাছে। দিদি, এই ব্যাপারে আপনার সমস্ত ব্রত যে করলেন সেই ব্যাপারে আপনি কথা বলুন।
সেই ব্যাপারে ধরুন আমি আবার আর বছর আমি বাবার কাছে কামাবো, তাই বাবার আমি কান মুলছি যে আমার ভাই পরের বছর যেন আমার বাবা এইরকম যেন না করে, বাবা যেন ডবল
এর বছর এর পরের বছর সফল হবে, সফল হবে, কোনো অসুবিধা হবে না।
ডবল ডবল আমি দিয়ে বাবাকে শোধ দিয়ে দেবো। বাবা জানি না কি আমার অমৃত হলো, আমি এত কিছু এত কষ্ট করে আমি বাবার এই এই অবস্থায় আমি বাবার দুয়ারে এসে আমি বাবার অমৃত হয়ে আমার কি হয়েছে আমি জানি না গো।
আপনি কি মনের দিক দিয়ে কিছু বুঝতে পারছেন?
মনে দিকে আমি এখন এই পর্যন্ত আমি বুঝতে পারছি না গো, না।
বুঝতে পারছেন না। তা আগামী বছর আপনি ডবল ভাড়া দিয়ে শোধ করবেন।
ডবল, হ্যাঁ হ্যাঁ ডবল বাবাকে দিয়ে আমি শোধ করে দেবো।
আপনার নামটা যদি আরেকবার বলেন।
কৌশল্যা বললেন, বাড়ি সরগ্রাম, থানা কাটোয়া।
হ্যাঁ প্রিয় দর্শক, আজ শুনলেন এই দিদির বক্তব্য, যিনি খুবই কষ্টর মধ্যে রয়েছেন যে এত দূর থেকে ভাঁড়াল বয়ে নিয়ে আসার পর বাবার পদতলা আসার পরই ভাঁড়া ছড়িয়ে গেল, সেটা আমরা চোখেও দেখতে পেলাম প্রিয় দর্শক। আর সেই ছবি কিন্তু আমরা তুলে ধরবো, ছবি যে হাজার হাজার দর্শক এখানে উপস্থিত হয়েছে। ধর্মরাজের পুজো আমরা ইতিমধ্যেই জানতে পারছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা বাঘাসন মাঝের পাড়া এলাকায় নাকি এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। আর এই পুজো অনুষ্ঠিত সঙ্গে সঙ্গে বহু মানুষ বহু মানুষ এখানে মহিলা পুরুষ বাচ্চা মানে একেবারে বারো থেকে একদম আশি পঁচাশি নব্বই বছরের পর্যন্ত মানুষ এখানে হাজির হয়েছেন এই পুজো দেখার জন্য। সেই সঙ্গে আমি আবারও দেখাবো যে ভাড়াল নাচ চলছে, এখনো পর্যন্ত ভাড়াল চলছে, সেই ভাড়ালের কাছে আমি যাব যে করার জন্য। অনেকই সন্ন্যাসী অনেক কিছু মেনেছেন এবং সেই মানার সাথে সাথে যে ব্রত তৈরি করেছে সেই ব্রতর মাধ্যমে আজকে এইখানে হবে বলে আমরা জানতে পারছি। আমরা চলে যাবো যে ভাড়াল আপনারা নাচ দেখতে পাচ্ছেন, দেখাবো সরাসরি এমবিএস নিউজের মাধ্যমে।
হচ্ছে এমবিএস নিউজের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা বাঘাসন মাঝের পাড়ায় কর্মসূচি ধর্মরাজের চলছে মহাতোড়জোড়ের সন্ন্যাসীদের ভাড়াল নাচ। আর এই ভাড়াল নাচ দেখার জন্য হাজার হাজার পুরুষ থেকে মহিলা এখানে সুতা ভিড় করেছেন সেই ভাড়াল নাচ দেখার জন্য। সেই ছবি কিন্তু আমি সরাসরি তুলে ধরছি এমবিএস নিউজের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছে, আমি সেই ছবি কিন্তু তুলে ধরছি। যে মানুষ, মহিলা থেকে পুরুষ এখানে সকলেই জড়ো হয়েছেন এই ভাড়াল। আর এই ভাড়াল নাচ কর্মসূচি চলছে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা বাঘাসন মাঝের পাড়ায়। আর এই মাঝের পাড়ায় ধর্মরাজের পুজো অনুষ্ঠিত হচ্ছে। আর এই ধর্মরাজের পুজোকে সঙ্গে রেখে হাজার হাজার মানুষ ভিড় করেছে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর বাঘাসন গ্রামে। আর আমি সেই ছবি সরাসরি তুলে ধরলাম প্রিয় দর্শক এমবিএস নিউজের পক্ষ থেকে। আমি।